আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। মুন্সিগঞ্জের সিরাজদিখানে রঙিন ফুলকপি ও বাঁধাকপি চাষে সফল এক কৃষি উদ্যোক্তা, দাম ভালো হওয়ায় আগ্রহ বাড়ছে কৃষকদের। এবং অতিরিক্ত দাম রাখা স্মার্ট এলপিজি টাঙ্গাইলকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, আগামীতে অনিয়ম না করার কঠোর নির্দেশ ভোক্তা অধিদপ্তরের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় বাণিজ্যিকভাবে রঙিন ফুলকপি ও বাঁধাকপি চাষ করে সফল হয়েছেন কৃষক সেলিম শেখ নামের এক কৃষি উদ্যোক্তা। পুষ্টিগুণ সমৃদ্ধ এই কপি সাধারণ কপির তুলনায় স্থানীয় বাজারে দ্বিগুণ দামে বিক্রি হওয়ায় কৃষকদের মাঝে এ ধরনের সবজি চাষে আগ্রহ বাড়ছে। মুন্সিগঞ্জের মাওয়া প্রতিনিধি মোহাম্মদ মোস্তফার পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুর ইউনিয়নের কুসুমপুর বাজারের পাশে এবছর প্রায় সত্তর শতাংশ জমিতে নানা জাতের ফুলকপি ও বিভিন্ন সবজির চাষ করেছেন উদ্যোক্তা সেলিম শেখ। সাদা, গোলাপি ও হলুদ রঙের ফুলকপি এবং সাদা ও বেগুনি রঙের বাঁধাকপি, ব্রোকলি সহ মোট ছয় ধরনের কপি চাষ করেছেন তিনি। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও ভালো হয়েছে। আলুর চেয়ে সবজি চাষে লাভ বেশি হওয়ায় এই চাষে আগ্রহী হয়ে ওঠেন তিনি। ঢাকা অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় এবছর বিশ শতাংশ জমিতে রঙিন বাঁধাকপি ও ফুলকপি সহ আঠারো থেকে বিশ ধরনের সবজি চাষ করেছেন বলে জানান তিনি।
একই উৎপাদন খরচ, চারার মূল্য প্রায় সেম, শুধু একই জমিতে আধুনিক জাতগুলি দিয়ে প্রায় দেড় গুণ বেশি বা প্রায় দুই দ্বিগুণ পর্যন্ত আর্ন করতেছে।
রঙিন সবজি চাষে সিরাজদিখান উপজেলা কৃষি অফিস সব ধরনের কারিগরি ও অন্যান্য সহযোগিতা প্রদান করে আসছে।
সিরাজদিখান উপজেলার কুসুমপুর এবং ইছাপুরা সংলগ্ন কিছু জায়গায় আমরা রঙিন ফুলকপি চাষের আওতায় নিয়ে এসেছি। ঢাকা অঞ্চল কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় এগুলো প্রদর্শনী আকারে কৃষকের মাঝে যাচ্ছে।
মুন্সিগঞ্জ জেলা মূলত আলু চাষের জন্য বিখ্যাত হলেও সিরাজদিখানে আলুর পাশাপাশি প্রায় দুই হাজার হেক্টর জমিতে সবজি চাষ হয়েছে। Desk report, Bangla T V.
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বিএনপি জোট মনোনীত ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসনের এমপি প্রার্থী মোহাম্মদ জুনায়েদ সাকির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেছেন বাঞ্ছারামপুর উপজেলা কৃষক দল এবং তেরোটি ইউনিয়ন পরিষদের নেতাকর্মীরা। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির প্রধান কার্যালয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন এমপি প্রার্থী জুনায়েদ সাকি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষক দলের আহ্বায়ক ওয়াসি উদ্দিন মেহেদী। সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব আবুল হোসেন ভুইয়া। এ সময় উপস্থিত ছিলেন পৌর কৃষক দলের সদস্য সচিব রুবেল মিয়া, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ, ছয়ফুল্লাকান্দি ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক জাকির হোসেন সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়নের কৃষক দলের নেতাকর্মীরা। কুমিল্লার লাকসামে নির্বাচনী জনসভা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সোমবার দুপুরে অনুষ্ঠিত জনসভায় প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এ সময় তিনি আগামী নির্বাচনে হাতপাখা প্রতীকে ভোট দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীদের বিজয়ী করার আহ্বান জানান। নির্বাচনী জনসভায় কুমিল্লার নয় লাকসাম মনোহরগঞ্জ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী সেলিম মাহমুদ সহ দলের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। নোয়াখালী দুই সেনবাগ সোনাইমুড়ি আংশিক আসনে কাপ পিরিচ প্রতীকের স্বতন্ত্র প্রার্থী কাজী মফিজুর রহমান গণসংযোগ করেছেন। তিনি সোনাইমুড়ি উপজেলার বারোগাঁও ইউনিয়নের ভোরের বাজার, কাশীপুর সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। এ সময় স্থানীয় কর্মী সমর্থকরা তার সাথে ছিলেন। গণসংযোগকালে কাজী মফিজুর রহমান তার নির্বাচনী কার্যালয়ে হামলা ভাঙচুরের অভিযোগ তুলে প্রশাসনের কাছে জড়িতদের বিচার দাবি করেন। সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি মূল্যে এলপিজি গ্যাস বিক্রির অভিযোগে টাঙ্গাইল স্মার্ট এলপিজি টাঙ্গাইল নামের একটি প্রতিষ্ঠানকে নগদ টাকা জরিমানা করেছে জেলা ভোক্তা অধিদপ্তর। জেলা ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক আসাদুজ্জামান রোমেলের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়। জেলা ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক আসাদুজ্জামান রোমেল বলেন, অভিযানে দেখা যায় প্রতিষ্ঠানটি নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে গ্যাস সিলিন্ডার বিক্রি করার অভিযোগে প্রতিষ্ঠানটিকে তাৎক্ষণিকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করা হয় এবং ভবিষ্যতে এই ধরনের অনিয়ম না করার জন্য কঠোর সতর্ক করে দেয়া হয়। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। বেকার যুবকদের কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়নে ঝিনাইদহে চাকুরি মেলা ও সেমিনার, দুইশোরও বেশি কর্মসংস্থানের আশা আয়োজকদের।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। ফরিদপুরের বোয়ালমারীতে জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থীর বিজয়ের লক্ষ্যে উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষে নির্বাচনে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বোয়ালমারী পৌরসভার প্রাণকেন্দ্র চৌরাস্তা সংলগ্ন স্টিল পট্টিতে গণসমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জাকির হোসেন চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর শাখার আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন। এতে প্রধান অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ফরিদপুর এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার নাসিরুল ইসলাম। গণভোট দুই হাজার ছাব্বিশ সংসদ নির্বাচনে দেশের চাবি আপনার হাতে, এই স্লোগানে টাঙ্গাইলের নাগরপুরে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জনসচেতনামূলক লিফলেট বিতরণ করা হয়েছে। রোববার দুপুরে নাগরপুর সদর বাজারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। নির্বাচনকে সামনে রেখে ভোটারদের সচেতন করতে এবং গণভোটে হা বলার আহ্বান জানিয়ে সাধারণ মানুষের মাঝে লিফলেট তুলে দেন ছাত্রনেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টাঙ্গাইল জেলা শাখার আহ্বায়ক ফাহাদের নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ নাগরপুর শাখার সভাপতি রবিউল ইসলাম, সংগঠনের নেতা আরমান খান সহ অন্যান্যরা। বেকার যুবকদের কর্মসংস্থান ও তাদের দক্ষতা উন্নয়নে ঝিনাইদহে চাকরি মেলা ও সেমিনার অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইদহ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে কলেজ ক্যাম্পাসে দিনব্যাপী এ মেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন ঝিনাইদহ চেম্বার অব কমার্সের সভাপতি মোয়াজ্জেম হোসেন। এ সময় কলেজ অধ্যক্ষ আনিসুর রহমান মৃধা, শৈলকুপা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ প্রকৌশলী আল আলাউদ্দিন, সিআইডির সহকারী পুলিশ সুপার মতিয়ার রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দিনব্যাপী মেলায় বেসরকারি ও বিভিন্ন সংস্থার বিশটি স্টলে বেকার যুবকদের জীবন বৃত্তান্ত গ্রহণ ও সরাসরি ভাইবা গ্রহণ করা হয়। নারায়ণগঞ্জে আড়াই হাজারের বানিয়াপাড়া উচ্চ বিদ্যালয় ও কলেজের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আশরাফ ভূঁইয়াকে গণসংবর্ধনা ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার ব্রাহ্মণদি ইউনিয়নের বালিয়াপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের সংবর্ধিত সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আশরাফ ভূঁইয়া। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু গোপাল মল্লিকের সার্বিক তত্ত্বাবধানে বক্তব্য রাখেন সহকারী প্রধান শিক্ষক কামরুল হাসান, সহকারী শিক্ষক মোহাম্মদ হেদায়েতুল্লাহ মোল্লা, মোহাম্মদ জহিরুল ইসলাম সহ অন্যান্যরা।
গাজীপুরের কালীগঞ্জে উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে কালীগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির তিরিশ বছর পূর্তি উপলক্ষে নানা কর্মসূচি। দিনব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানে ছিল বর্ণাঢ্য র্যালি, গুণীজনদের সম্মাননা স্মারক প্রদান এবং প্রীতি ফুটবল ম্যাচ। বাজার এলাকায় জমে ওঠে উৎসবের আমেজ। ব্যবসায়ী, সামাজিক নেতৃবৃন্দ ও নানা শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে সমিতির পক্ষ থেকে দীর্ঘদিনের অবদানের স্বীকৃতিস্বরূপ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষ পর্বে আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচে অংশ নেন স্থানীয় ক্রীড়ানুরাগী ও ব্যবসায়ী প্রতিনিধিরা, যা দর্শকদের মাঝে বাড়তি আনন্দ যোগ করে। পাবনায় অনুষ্ঠিত হয়েছে square kindergarten school and কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্কুল ক্যাম্পাসে জাতীয় পতাকা উত্তোলন ও অনুষ্ঠানের উদ্বোধন করেন স্কুলের ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও স্কয়ার গ্রুপের পরিচালক অঞ্জন চৌধুরী। স্কুলের পতাকা উত্তোলন করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ খতিব শাহানাত সুলতানা। প্রতিযোগিতার শুরুতে ছিল শিক্ষার্থীদের মনোমুগ্ধকর মার্চ পাস এবং ডিসপ্লে। পরে ছত্রিশটি ইভেন্টে স্কুলের তিনশো প্রতিযোগী অংশ নেয়। এ সময় উপস্থিত ছিলেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার, অনলাইন পত্রিকা নতুন চোখের প্রকাশক ও বাংলা টিভির জেলা প্রতিনিধি এস এম আলম, প্রেস ক্লাবের সাবেক সভাপতি A B M Fazlur Rahman সহ স্থানীয় বিশিষ্টজনেরা। শেষ করছি দেশ বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মুন্সিগঞ্জের সিরাজদিখানে রঙিন ফুলকপি ও বাঁধাকপি চাষে সফল এক কৃষি উদ্যোক্তা, দাম ভালো হওয়ায় আগ্রহ বাড়ছে কৃষকদের। অতিরিক্ত দাম রাখায় স্মার্ট এলপিজি টাঙ্গাইলকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, আগামীতে অনিয়ম না করার কঠোর নির্দেশ ভোক্তা অধিদপ্তরের। এবং বেকার যুবকদের কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়নে ঝিনাইদহে চাকুরি মেলা ও সেমিনার, দুইশোরও বেশি কর্মসংস্থানের আশা আয়োজকদের। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।